সংবাদ শিরোনাম, ACtv Hanif Akand. এটি হলো বরগাঁও এলাকা, 12 নং আমিরাবাড়ি ইউনিয়ন, 9 নং ওয়ার্ডের শেষ প্রান্ত। দর্শক, আবার চলে আসলাম সেই গুপ্ত বৃন্দাবন রাস্তায়। এটি হলো গুপ্ত বৃন্দাবন রাস্তা। যারা চলে যেতে চান শিবগঞ্জ, তাদের জন্য ভয়াবহ অবস্থা। এই রাস্তাটি সরাসরি চলে গেছে গফরগাঁও, শিবগঞ্জ, বগারবাজার চৌরাস্তা থেকে। যারা চৌরাস্তা থেকে শিবগঞ্জ যেতে চান, তারা কখনো এই রাস্তাটিতে ভুলেও আসবেন না। আসলে আর যাওয়ার কোনো উপায় নেই। রাস্তাটির বেহাল অবস্থা। এই রাস্তাটি পুরোটো রাস্তায় লরি গাড়ি চলে একদম রাস্তা বেহাল অবস্থা করে ফেলেছে। এক একটি গর্ত ভয়ানক অবস্থায়। দর্শক, একবার ছোট গাড়ি পড়লে আর উঠতে পারবে না। তার জন্যই এই রাস্তাটি গুগলে দেওয়া আছে। বগারবাজার চৌরাস্তা থেকে সোজা শিবগঞ্জ বাজার যাওয়ার রাস্তা। এই রাস্তাটি মাত্র 810 মিটার রাস্তা, এরকম কাঁচা, যার দরুন এই রাস্তা দিয়ে চলার মতো কোনো উপায় নেই। দেখতে না দেখতেই এই দেখেন দুটি গাড়ি আটকা পড়েছে। এই ছোট গাড়িগুলা এরকম আটকা পড়ে যায়, যাওয়ার কোনো উপায় নেই। তবুও মানুষের একটি গাড়ি পড়ে গেছে, আরেকটি গাড়ি দাঁড়িয়ে আছে।